ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে হাওড়া সদর বিজেপির তরফ থেকে হাওড়া জেলা হাসপাতালের রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। অনুষ্ঠানটির তত্ত্বাবধান করেন জেলা সদর সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্য। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
চলো মা, দিদি,
ও তো ঘুমোচ্ছে বাবু, থাকুন না।
आराम से आराम से फल ले लीजिए।
আরামসে আরামসে। দিদি এদিকে দেখান,
और डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी का जन्मदिन है, जिनके वजह से हम लोग यहाँ खड़े हैं।
শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন। দেখি বাবু,
ঘুমোচ্ছেন ঘুমোচ্ছেন, থাক।
জাগবে না শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন। রেখে দিন না, রেখে দিন ওটা।
আপনি
আজ শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন।
অর্পিতা, অর্পিতা, দেখিস এটা এনুন দাদা, একটু ফল আছে, খাবেন। ফল আছে, খাবেন।
তোমার দাদা তো
अजय भैया लीजिए, अजय भैया। আমাকে সেক দাও দাদা।
এটা ফল, আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আজ জন্মদিন, সেই জন্য আপনাদের।
পেয়েছেন? আপনি পেয়েছেন?
ওই ভেতরে আছে দাদা, ভেতরে।
আরে সামনে।
আস্তে আস্তে। दादा दिन दादा गरम दादा लो बेटा, आज डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी का जन्मदिन है, उसी के उपलक्ष्य में फल वितरण हो रहा है।
श्यामा प्रसाद मुखर्जी का जन्मदिन है।
চলে।
রাজ্য
হিন্দিতে বলবেন?
হিন্দিতে ভেঙেই বলো।
বলছি, রাজ্য সভাপতি পাল্টানো হলো, তার তার পরিপ্রেক্ষিতে আপনাদের ছাব্বিশে যে নির্বাচন, সেটাতে আপনারা কিভাবে তৈরি হচ্ছেন?
আমরা তৈরি হচ্ছি না, আমরা তৈরি হয়েই আছি, আমরা তৈরি হয়েই আছি সেই দিনের অপেক্ষার জন্য। এবং পশ্চিম বাংলাবাসীও উদ্গ্রীব হয়ে রয়েছে এই তৃণমূল সরকারকে হটানোর জন্য এবং পশ্চিমবাংলায় নতুন সূর্য ভারতীয় জনতা পার্টি ফোটাবে, এটাই আজকের দিনে আপনাদেরকে বলতে চাই।
আপনারা যে সভাপতি চেঞ্জ হলো, তার কি কোনো প্রভাব পড়বে ভোটের এতে ছাব্বিশে?
শুনুন, প্রভাব পড়ে প্রভাব পড়েই আছে। বাঙালি এবং পশ্চিমবাংলার মানুষ এক কাট্টা হয়ে রয়েছে। আমাদের যে সভাপতি নির্বাচন, এই প্রক্রিয়া আমাদের প্রত্যেক তিন বছর চার বছর অন্তর অন্তর চলতেই থাকে। এটা আমাদের এটা পার্টির প্রক্রিয়ার মধ্যেই, এর সাথে কোনো ব্যাপার নেই। পশ্চিমবাংলায় মানুষ মানে একরকমভাবে সিদ্ধান্ত নিয়ে রেখেছে, যেদিনই নির্বাচন হোক সেদিনই পশ্চিমবাংলায় বিজেপি সরকার গঠন করবে, এটা বলতে পারি।
রুগীদের সঙ্গে দেখা করে কি করলেন আজকে?
দেখুন, আজকে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন, সেই জন্মদিন গোটা ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষের মানুষ পালিত করছে। তা পশ্চিমবাংলার মানুষকে আমরা মানুষের সাথে আমরা এই জন্মদিন পালন করছি। আমরা এই হাওড়া হসপিটালে হাওড়া জেলা সদরের তরফ থেকে যে ফল সেবা করতে এসেছি, মানুষদের যারা এখানে রুগী হিসেবে ভর্তি আছেন হাওড়া সদরে, তাদের কাছে আমরা একটু ফল সেবা করে করছি। এরকম মহান আমাদের নেতা, তার জন্মদিনকে মানুষের সামনে স্মরণ করবার জন্য এবং স্মরণীয় করে রাখার জন্য আমাদের এই ফল সেবার কার্যক্রম আজকে সম্পূর্ণ হলো।
আর কি আজকে সারাদিনের কার কি কার্যক্রম আছে?
আমাদের এই কার্যক্রম প্রত্যেকটা বুথে, আমাদের আঠেরোশো সাতানব্বইটি যে বুথ আছে, এই বুথে আমাদের সমস্ত কর্মীরা আজকে এই জন্মদিন পালন করছে। এই রকমভাবে মানে মানুষের সেবার মাধ্যমে তার জন্মদিনকে আমরা স্মরণীয় করে রাখতে চাইছি এবং ভগবানের কাছে প্রার্থনা, এরকম নেতা বারবার বাংলায় ফিরে আসুন এবং বাঙালির বাঙালির উন্নতির জন্য এবং বাংলার সেবার জন্য যাতে এখানে ভালোভাবে কাজ করতে পারেন। কারণ আজ এনার অবদানে আজকে আমরা এই ভারতবর্ষে রয়েছি এবং পশ্চিম বাংলা যে হিন্দুরা থাকতে পারছে, বাঙালিরা তাদের এই ভারতবর্ষে একটি জায়গা পেয়েছে, সেটা কিন্তু ভুললে চলবে না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদানের জন্য।